হাওয়ায় দুলছে বেলি ফুল, বৃষ্টিতে কেমন বেলি ফুলগুলো ফুটতেই আছে, ফুটতেই আছে।
পিছলা বাবা।
কেমন হাওয়ার মধ্যে দোল খাচ্ছে। এখানে আবার আম গাছ লাগিয়েছে ছাদে, অনেক হাসনাহেনা গাছও আছে। পাথরকুচি গাছ, চারদিকে কেমন দোল খাচ্ছে। ছাদের পরিবেশটা এখন এই হলো ঢাকা শহর, দালানে দালান, ঘরবন্দি জীবন। এই ছাদে কত কিছুই কাটছে। ছাদে কয়েকদিন থেকে ছাদে ওঠা হয় না, কারণ ছাদে বৃষ্টির কারণে, বৃষ্টি দেখেন পানি জমে আছে। দেখুন ওই দিকের অবস্থা কি, দেখুন ওই দিকের মানুষগুলো কিভাবে এই নোংরা পানি ভেঙে বের হবে বাইরে বাইরে, বা অফিসে বা কেমনে যাবে, বা বাসায় বা কেমনে যাবে। এই নোংরা পানির উপর দিয়ে যেতে হবে, আবার এই নোংরা পানির উপর দিয়েই আবার অফিসে যেতে হবে, বাসায় যেতে হবে, আবার গোসল করতে হবে। এই হলো মানুষের ঢাকা শহরের জীবন। দেখুন কীরকম চারপাশটা দেখুন।
এই দেখো কাঁচামরিচ,
কাঁচামরিচ, এখনো কাঁচামরিচ ধরেনি,
কাঁচামরিচ এখনো হয় নাই, হয়েছিল, কাঁচামরিচ খাওয়া শেষ।
ফুল ধরছে অবশ্য। ও, বাড়িওয়ালি তো ভালোই খায়, সবজি চাষ করে।
হ্যাঁ, এখানে নামা যাবে না, এখানে এদিকে পানি আছে, পানিতে যাবে, এখানে নামা যাবে না।
এবার এইটা দিয়ে আবার কিসের পানি নেয়? গাছে দেওয়ার জন্য?
গাছে দেয়।
ও, কোন দিকে, কোন দিকে ঝগড়া?
চিল্লাচিল্লি করে।
ও, ওই যে আমাদের গলি যে,
হুম।
আমাদের দূর থেকেই দেখতে হয়, কাছ থেকে দেখলে আমার অনেক ভয় লাগে।